নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকে কিন্তু একটু বেলা থেকে ভিডিওটা শুরু করছি, কারণ এখন বেজে গেছে নটা। তো ঘরের সব কাজকর্ম শেষ করে চান করে পুজো করে চলে এলাম সোজা চা করতে। চাও করব, এদিকে সকালে টিফিনটাও রেডি করব। তো আজকে ওই মুড়ি আর আলুর তরকারি করব, আর আমি এদিকে একটু লিকার চা করে নিচ্ছি। তবে কি জানেন তো, মানে একা একা চা খেতে এতটা মজা লাগে না, সঙ্গে যদি একজন কেউ খাওয়ার থাকে তাহলে সেক্ষেত্রে মজাটা পাওয়া যায়, বিশেষ করে চায়ের ক্ষেত্রে। কিন্তু কি করব, উপায় নেই, তাই নিজেকেই একাকেই খেতে হবে, কারণ দুটো মানুষই তো মাত্র চা খায়। তো দুটো মানুষের মধ্যে একটা মানুষ তো বর্তমান বাড়িতে নেই। তো আমার তো চায়ের নেশা একটু আছে, মানে এই সকালটায়, বিকেলটা না হলে চলে। তাই চা তো একটু খেতেই হয়, আর চা না খেলে সকালে কার না দিনটা কাটে। আমি দেখছি কেউ চা না খেয়ে হয়তো সকালে দিনটা শুরু করতেই পারে না। তো যাই হোক, আমিও চাটা খাবো একটু, আর এদিকে রান্নাটা করছি। আর এই যে দেখুন, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও এরকম করে মানে দেখার চেষ্টা করি, মানে এদিকে রান্না করি, কাজ করি, আবার আমার ভিডিওটাও চলতে থাকে। আমি কিন্তু এইভাবে প্রত্যেকের ভিডিও দেখি, আর সঙ্গে সঙ্গে রান্না করতে করতে, কাজ করতে করতে ওদের কমেন্টও দিয়ে দিই। তো এইভাবে চলে আমার কিন্তু ভিডিও দেখা। তা না হলে আমরা সংসারের এত কাজে চাপের মধ্যে এই ভিডিও দেখা বসে এটা কখনো করতে পারি মানে পারি না, আমি তো অন্তত পারি না। কারণ আমার সারাদিন এত কাজের চাপ থাকে, তো আমি বসে এক ঘন্টা বসে যে প্রত্যেক দিন কারোর ভিডিও দেখব, মিনিমাম মানে পাঁচ থেকে দশ মিনিট তো দেখতেই হবে এক একটা ভিডিও। যদি না দেখি তাহলে সেটা একটা কীরকম হয়। সেই জন্য আমি চেষ্টা করি সবসময় এইভাবে ভিডিও দেখার। দেখে ও চলতে থাকে, হয়তো অনেক সময় কি হয় আমি কথাগুলো শুনতে পাই না পুরোটা, তাও চেষ্টা করি মানে ভিডিওটা পুরো দেখে নেওয়ার জন্য। তো এইভাবে আমি কিন্তু সারাদিন কম বেশি করে দেখতে থাকি। তো যাই হোক, আমি এই যে টিফিন করে তাদেরকে খেতে দিয়ে দিলাম, আমিও এই যে বাচ্চাকেও খেতে দিয়ে দিয়েছি, তারপরে চলে এলাম নিজে খেতে। আর এদিকে আমাদের এই যে কাজের যে বোন, ওর বর ফোন করেছিল আজকে মাছ আছে, বলল চিংড়ি মাছ আছে আর কিছু মাছ আছে, তো আমি নিয়ে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে নিয়ে এসো। তো ছেলেটা কলকাতা থেকে আসছে, আমি বললাম যে তাহলে একটু মালাইকারি করে দিব, কারণ ও মালাইকারি খেতে ভালোবাসে। তো এই ভেবে আমি কি করলাম, আগে নারকেলটা কুড়ে রেখে দিলাম, আর তার সঙ্গে আমার খাওয়া হয়েছিল না, আমি খেয়েও নিলাম। আর সেই জন্য আজকে ছেলেটা যে যে তরকারিগুলো খেতে ভালোবাসে ভাবছি সেই তরকারিগুলোই করব। তার মধ্যে আছে ওই যে তেতো শাক আমাদের এখানে পাওয়া যায়, কার কোথায় কীরকম পাওয়া যায় আমি সেটা বলতে পারবো না, তবে আমাদের এখানে এই তেতো শাকটা খুবই পাওয়া যায়। একে গিমা শাকও বলা হয়, আবার তেতো শাকও বলা হয়। তো ওইটা একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর সর্ষে বাটা দিয়ে করব, আর একটু লাউ ছেঁচকি করব। মানে এটা কিন্তু প্লেনই হবে, কোনো মানে কোনো কিছু অন্য কিছু পড়বে না, প্লেনই হবে। তো একটু আদা আর জিরে বাটা দিয়ে শুধু হবে, আর কিছু না। আর চিংড়ি মাছের মালাইকারি করব, এইটুকুই করব। তো এই যে রান্না শুরু করে দিয়েছি। ওই তেতো শাকটা আগে একটু অল্প সেদ্ধ করে জল বের করে দিতে হবে, দিলে কি হয় ওর তেতো অংশটা কিছুটা কমে যায়। তো সেইটা করে নিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি মাছও নিয়ে চলে এসেছে, দেখছি যে মানে অর্ধেক মাছ কেটে নিয়ে এসছে, তো অর্ধেক মাছ কেটে আনেনি। একটু লোটে মাছ এনেছে, আর পটল মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে। তো আমি এদিকে মাছও কাটতে থাকছি আর এদিকে রান্নাও করতে থাকছি, কারণ একা হাতে সব কিছু করতে হবে। তো টাইমটা আর নষ্ট না করে আমি ভাবছি এদিকে রান্না হতে হতে এক একটা তরকারি চাপিয়ে দিব, আর এদিকে মাছও কাটতে থাকবো। তো এই ভেবে করছি। তো তার আগে কিছু বাসন ছিল, ওই মানে টিফিন খাওয়ার পরে যে বাসনগুলো বেরিয়েছিল ওই বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, তারপরে মাছটা কাটবো। যে পলিতে রাখা আছে ওইগুলো মানে এদিকে রান্নাও করতে থাকবো, ওইদিকে মাছও কাটতে থাকবো। তো এই যে বলতে বলতে আমার লাউটা হয়ে গেল। লাউ এই একটু আদা জিরে দিয়েছিলাম, তবে লাউ খালি করলে একটু ওতে একটু চিনি দিলে একটু ভালো লাগে, আর শেষে একটু ঘি দিয়ে নামিয়ে নিব, দিলে মানে এমনি নিরামিষে খুব সুন্দর লাগে খেতে। আর যদি লাউ যদি নরম হয় তাহলে তো কথাই নেই। তো যাই হোক, লাউটা বসিয়ে দিই, এদিকে চিংড়ি মাছগুলো কাটতে আছি, কারণ চিংড়ি মাছ কেটে তো নিয়ে এসছে কিন্তু তার খোসা ছাড়িয়ে আনেনি। আর ওই যে চিংড়ি মাছের মাথায় একটা কালো শিরা থাকে, ওইটাকে একটু বের করে দিতে হয়। ওইটা যদি না বার করানো হয় তাহলে কি হয়, মাছটা মানে খাওয়ার সময় মুখে লাগে আর মানে কীরকম একটা গন্ধ করে। তো তার জন্য ওই শিরাটা কিন্তু কেটে বার করে দিতে হয়। তো এইসব করে যাই হোক, বর্তমান যতটুকু রান্না করা হবে সেই মাছটা আমি কুটে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে একদম সঙ্গে সঙ্গে মানে তেলে ভেজে নিব, কারণ রেখে দেওয়ার মতো সময় আর নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো একসঙ্গে মানে মাখিয়ে নুন মাখিয়ে একদম তেলে দিয়ে ভেজে নিব। আর চিংড়ি মাছে এতটা সময় লাগে না নুন ঢুকতে, সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো তার জন্য ভেজে নিয়েছি। আর দিয়ে ওই মশলাগুলো বেটে রেখেছিলাম, এদিকে করতে করতে ওইদিকে মশলাটা বেটে নিয়েছি, কারণ সব কিছু তো আর ক্যামেরার মধ্যে ধরানো যায় না, কারণ এইটুকু সময়ের মধ্যে কতটা আর দেখানো যাবে। তাছাড়া সব সময় ক্যামেরা এদিকে সেদিকে নিয়ে গিয়ে কাজ করাটাও সম্ভব না। তো যতটুকু পারি কাছে রেখে চেষ্টা করি কাজটা করার। আর এদিকে আমি মশলা কষাতে কষাতে ওইদিকে ওই কালকে আমার মেয়ে সন্ধেবেলায় ফুচকা খেয়েছিল, ওই তেল কড়াটা আছে, তো ওতেই আমি আলুটা ভেজে নিলাম। দিলে কি হবে, ওদিকে আলুটা ভাজতে ভাজতে এদিকে আমার তরকারিটা কষানো হয়ে যাবে। তো এই জন্য করছি। আবার তার মাঝখানে দেখুন এই ভিডিও দেখা কার কমপ্লিট হয়েছে, তাকে এবার কমেন্ট দিচ্ছি। এটাই আমার কাজ চলে সারাদিন। মানে এখন মনে হচ্ছে সংসার থেকে, মানে সংসার চাকরি দুটো যেন মনে হচ্ছে যেন বিরাট একটা কী বলবো ঝামেলা হয়েছে, কারণ সারাদিন সময়ই পাই না। তো এইসব করতে করতে দিন যে কীরকম কেটে যায়, সকাল থেকে রাত হয়ে যায়, মোটেই বুঝতে পারি না। তার উপরে এখন পড়েছে একটু দোকানের চাপ, মানে এই রান্নাবান্না শেষ করে দিয়ে যা কাজ আছে এখানে করে দিয়ে আবার গিয়ে দোকানে বসতে হবে। তো এই হচ্ছে আমাদের মানে আমার সারাদিনের মামলা। তো এখানে আজকে ভাবছি যে একটু রান্না শেষ করে রান্নাঘরে ফ্রিজটা একটু পরিষ্কার, মানে আজকে একটা ফ্রিজ পরিষ্কার করব, আবার কালকে একটা করব। আর কিছু ওই মানে ওয়ার্ড্রোব আছে, ওপরের জিনিসগুলো পরিষ্কার করা হয়নি, সিলিংটা পরিষ্কার করা হয়নি, ওইগুলো করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তো বুঝতে পারবেন। তো যাই হোক, এই যে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এবার ওই তেতো শাকটা ভেজে নিচ্ছি। প্রথমে কড়াই তেল দিয়ে ওই পেঁয়াজ বাটা, হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে তারপরে এই তেতো শাকটা সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার তার মধ্যে একটু সর্ষে বাটা আর লবণ দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। ওটা আস্তে আস্তে ভাজবে, মানে কড়াই বসে বসে সেটা শুকনো হবে। তো এটা হতে হতে আমার বাকি এদিকে যে মাছটা আছে ওইটা কাটা হয়ে যাবে। আর এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি, চালটা দেওয়া হয়নি, ওইটা পরে দেব। তো বন্ধুরা, যারা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকো, তাহলে আমিও একটু সাহস পাবো আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আগ্রহ হবে। তো এই জন্য পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে চলে এলাম রান্না শেষ করে, এই রান্নাঘরের এক সাইডটা পরিষ্কার করব। কারণ এটা অনেক দিন অগোছালো হয়ে পড়ে আছে। মানে আমরা যতই পরিষ্কার করে কাজ করি না কেন, দুই দুই একদিনের মধ্যে আবার এখান থেকে সেখানে জিনিস চলে যায়, সেখান থেকে এখানে জিনিস চলে যায়। আর মেয়ে আছে, সে কী করে, এই জিনিসটা যেখান থেকে যে জিনিসটা বার করবে ওইখানেই ফেলে দিয়ে চলে যাবে। আর আমি কি করব, সারাদিন গুছাতে থাকবো। এই গোছাতে গোছাতেই সময় চলে যায়। তো যাই হোক, আর এই যে ফ্রিজের পেছনগুলো এতটা পরিষ্কার করে না ও, তাই জন্য আমাকে যখন সময় পাই একটু করে নিই। আর এই যে এটা আমার পুরনো রান্নাঘর ছিল, তার জন্য এখানে ওয়ার্ড্রপগুলো ছিল। আর এগুলো কিন্তু আমি দেওয়ালের সময় পরিষ্কার করিনি। দেওয়ালের সময় পরিষ্কার যদি করে দিতাম তাহলে এখন এত ঝামেলা হতো না। তো তখন এত ঝামেলার মধ্যে বা এত কাজের মধ্যে আর করা সম্ভব হয়ে ওঠেনি। তো ভাবলাম সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে যখন, এই কাজগুলো একটু করে নিই। তো এই যে সিলিংগুলো, এই যে সিলিংয়ে কি হয় অনেক সময় ছিটে পড়ে যায়, তো সেগুলো দাগ দাগ হয়ে যায়। তো ভাবলাম আজকে যখন সুযোগ পেয়েছি একটু পরিষ্কার করে নিই।
আর এই যে আমাদের সিঁড়িটা আছে বলে অনেক কাজে লেগে যাচ্ছে, এইটার উপরে কোনো রকম চেপে উঠে তার উপরে দাঁড়িয়ে এইগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে ঝাড়াঝাড়ি করতে পারবো না, কারণ ছেলের জন্মদিন আজকে, তার জন্য জন্মদিন মানে আজকে হচ্ছে ওই জন্ম জনমবার যেটা বলা হয়, তো ঝাড়াঝাড়ি করতে পারবো না, ওই জন্য ওই ভিজে কাপড় দিয়ে আগে সার্ফ জল করে মুছে নিচ্ছি, তারপরে শুকনো কাপড়ে মুছে নিচ্ছি। আর যেহেতু এখানে রান্নাঘর, তার জন্য কি হয়, এই দেওয়ালে, এই যে টাইলসের দেওয়াল না, এতে কিন্তু একটু ধুলো ময়লা লেগেই থাকে। তো এটাও মাঝে মাঝে যখন সময় পাই তখন পরিষ্কার করে নিই, কারণ এতেও তো পরিষ্কার করতে সময় লাগে। আর তাছাড়া আমার এই ছোট্ট রান্নাঘরটা প্রচুর জিনিস আছে, সংসার করলে জিনিসের কি আর কম থাকে? আমরা ধরুন যখন সংসার শুরু করি তখন কতটুকু জিনিস দিয়েই বা সংসার শুরু করি, যখন একার সংসার শুরু করি, তো প্রত্যেকটা জিনিস করতে করতে অনেকটাই হয়ে যায়। তো আমারও সেরকম হয়েছে, জিনিস মানে বলতে গেলে প্রচুর, ঘর ভর্তি জিনিস, তো পরিষ্কার করতে করতে সময় যে কখন পেরিয়ে যায় বুঝতে পারি না, আর কত পরিষ্কার করব। তো যাই হোক, পরিষ্কার করতে হবে, পরিষ্কার যদি না করি ভালো করে তাহলে ঘর নোংরা হয়ে পড়ে থাকবে, আর সেই তো আমাদেরকেই মানে আমাদেরকেই করতে হবে। তো চেষ্টা করি সবসময় ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। আর এই যে এবার চলে এলাম ওইটা পরিষ্কার করে ফ্রিজটা পরিষ্কার করতে। ফ্রিজটাও দুটো দুদিকে নোংরা হয়েছে একটু, তো ভাবলাম যে আজকে ফ্রিজ দুটোও পরিষ্কার করে দিই, কিন্তু দেখলাম অনেকটা সময় হয়ে গেছে, এখন আর দুটো ফ্রিজ পরিষ্কার করতে পারবো না, তাই একটা ফ্রিজ আজকে করে দিই, আবার কালকে বা পরশুকে আর একটা ফ্রিজ পরিষ্কার করে দিব। তো এই জন্য ভেতরটা ছোটো ফ্রিজটার পরিষ্কার করে দিলাম, আর ওপরে দুটো ফ্রিজই পরিষ্কার করে দিলাম, মানে মুছে দিলাম একটু ভিজে আর শুকনো কাপড় দিয়ে। তারপরে এই যে আমাদের আজকের মেনু এই হয়েছে। তারপরে আমরা অফ ক্যামেরায় আমি আর মেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে ওই যে বাসনগুলো মেজেছিলাম সকালে, ওইগুলো সব শুকনো হয়ে গেছে, ভাবলাম যে এগুলো একটু তুলে দিই, তারপরে দোকানের বাচ্চাগুলো খেতে চলে আসবে। তো এইভাবে বাসনগুলো তুলে রেখে দিচ্ছি, তারপর দোকানের ছেলেগুলো খেতে চলে এলো বলতে বলতে। আর ছেলে একটু দেরি করে আসবে, ও এলে ওকে খেতে দিব। তো এই যে দোকানের ছেলেগুলো এবার খেতে এসেছে, তাদেরকে দিয়ে দিব। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, আর সব সময় পাশে থাকবেন একটু, তাহলে কি হয় আমিও একটু মোটিভেশন পাই যে নতুন নতুন ভিডিও দেবো, বা আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও দেখতে চান। তো টাটা।